শতকরাকে সাধারণ, দশমিক এবং অনুপাতে প্রকাশ করা। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমেই জেনে নিই, সাধারণ ভগ্নাংশ মানেই কিন্তু সামান্য ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ কিন্তু তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। আচ্ছা, এটার যে কোনো একটা উপায় আমাদের প্রকাশ করতে হবে। এরপরে দশমিক, দশমিক তো আমরা জানি অবশ্যই অবশ্যই দশমিক বিন্দু থাকতে হবে। এরপরে অনুপাত, অনুপাতেও আমরা জানি যে পূর্ব রাশি এবং উত্তর রাশির মাঝখানে অবশ্যই অনুপাতের চিহ্ন থাকতে হবে। আচ্ছা, আমরা শুরু করি। প্রথমে এক নম্বর দেয়া আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটাকে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে অনুপাতে, তারপরে দশমিক ভগ্নাংশে। আচ্ছা, পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে কি? পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ, আর আমরা কি জানি পার্সেন্টেজের মান কত? পার্সেন্টেজের মান কিন্তু এক বাই একশো। তাহলে percentage কিন্তু এবার উঠে গেল, তাই না? তাহলে কাটাকাটি করি, পাঁচ দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ বিশে একশো, তার মানে হচ্ছে নয় বাই বিশ। ওকে, তাহলে অতএব অতএব কি দাঁড়ালো? অতএব সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ দাঁড়ালো হচ্ছে নয় বাই বিশ। এরপরে অতএব অনুপাত পঁয়তাল্লিশ পার্সেন্ট এর অনুপাত কি দাঁড়ালো? অনুপাত হচ্ছে নয় is to বিশ। ঠিক আছে। আচ্ছা, আমাদের আর একটা প্রশ্ন বাকি থাকলো, দশমিক ভগ্নাংশ। আচ্ছা, দশমিক ভগ্নাংশ আমরা কিভাবে করব? দেখো তো এখানে নয় বাই বিশ এর অর্থ হচ্ছে বিশ দিয়ে নয়কে ভাগ। বিশ দিয়ে নয়কে কি ভাগ যায়? যায় না। তাহলে একটা দশমিক দিয়ে শূন্য নিলাম। বিশ নব্বইয়ের ভেতর কতবার যায়? চারবার। চার বিশে আশি, থাকে কত? এক। আচ্ছা, একটা শূন্য নিলাম, পাঁচ বিশে কত হলো? একশো। ওকে, তাহলে এখন আমরা লিখি, অতএব পঁয়তাল্লিশ পার্সেন্ট এর দশমিক ভগ্নাংশ সমান হচ্ছে শূন্য দশমিক চার পাঁচ। অর্থাৎ এই দশমিক ভগ্নাংশ কিন্তু আমরা এখান থেকেও নির্ণয় করতে পারি। পঁয়তাল্লিশ বাই একশো, তাহলে একশো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে কিন্তু দশমিক চার পাঁচ আসবে। আশা করি তোমরা এক নম্বর প্রশ্নটা বুঝতে পারছো। এরপরে আমরা দুই নম্বর সমস্যাটা সলভ করব।
দেখো দুই নম্বরে কি দেওয়া আছে? দুই নম্বরে বলা হচ্ছে যে বারো সমস্ত এক বাই দুই পার্সেন্টকে এই সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করো। তাহলে বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট, আমরা আগেই জানি যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে তাকে আগে অপ্রকৃত করে নিতে হবে। তাহলে বারো দুগুণে চব্বিশ আর একে কত হলো? পঁচিশ বাই দুই। আর এই যে তোমাদের আগেই জানানো হয়েছে পার্সেন্টেজের মান কত? পার্সেন্টেজের মান হচ্ছে এক বাই একশো। ওকে, এবার আমরা কাটাকাটি করি। পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার পঁচিশে একশো। তাহলে উপরে কত থাকলো? উপরে থাকলো এক, আর নিচে কত থাকলো? চার দুগুণে আট। এই তো আমরা পেয়ে গেছি। তাহলে অতএব সাড়ে বারো পার্সেন্ট এর সাধারণ ভগ্নাংশ কত পেলাম? সাধারণ ভগ্নাংশ কত পাওয়া গেল? এক বাই আট। তাহলে অতএব অনুপাত কত পাওয়া যাচ্ছে? দেখো তো, অনুপাত হচ্ছে এক অনুপাত আট। এবং দশমিক ভগ্নাংশ, এবার আসো এটার আমরা দশমিক ভগ্নাংশ বের করি, কত আসে একটু ভাগ দিই তাহলে আমরা। দেখো এখানে আমরা এক বাই আট, এর অর্থ হচ্ছে আট দিয়ে এককে ভাগ। আট দিয়ে তো এককে ভাগ করা যায় না, তাই না? তাহলে শুরুতে আমরা একটা দশমিক নিলাম, দশমিক দিয়ে একটা শূন্য। এবার আট দশের ভিতর কতবার যায়? আট দশের ভিতর একবার যায়, আট থাকে কত? দুই। এবার একটা শূন্য নিয়ে নিলাম, আট দুগুণে ষোলো, থাকে কত? বিশ থেকে ষোলো বাদ দিলে চার, আবার একটা শূন্য নিয়ে নিলাম, আট চল্লিশের ভিতর কতবার যায়? পাঁচ আটে চল্লিশ। তাহলে আমরা দশমিক ভগ্নাংশ কত পেলাম? শূন্য দশমিক এক দুই পাঁচ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে এই যে আট সমস্ত এক বাই দশ পার্সেন্ট, এটা তোমরা নিজেরা করে দেখো। Okay, thank you.